আজ আমরা এমন একটি বিষয় জানব যে কেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে শয়তান বলেছেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, বলে রাখি, বর্তমানে মসজিদুল হারামের আঙিনায় প্রবেশ করলেই ঝাঁকে ঝাঁকে হাজার হাজার কবুতরের দেখা মিলে। ধূসর পালক, নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা টানা চোখ তাদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে এবং আশেপাশের বিশাল জায়গা নিয়ে রয়েছে তাদের অবাধ বিচরণ। মসজিদুল হারামগামী মুসল্লিদের সাথে রয়েছে তাদের বেশ সখ্যতা এবং কবুতরের অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে যা সচরাচর অন্যান্য কোনো কবুতরের মধ্যে দেখা যায় না। কবুতরগুলো কাবা ঘরের চারপাশে ওড়াউড়ি করলেও তওয়াফকারী বা মুসল্লিদের কষ্ট হয় এমন কিছু তারা করে না। সারাদিন কাবা চত্বরে আনাগোনা থাকলেও তারা মসজিদের ভিতরে বসবাস করে না এবং রাতেও এখানে তারা থাকে না। এমনকি বিভিন্ন সময় পশু পাখির মধ্যে নানা ধরনের রোগ ব্যাধি ছড়ালেও তাতে এসব কবুতর আক্রান্ত হওয়ার কোনো খবর পাওয়া যায় না। এসব কবুতরের উৎসের মূল নিয়ে ঐতিহাসিকবিদদের মধ্যে নানান মতপার্থক্য রয়েছে। এমনকি কারো কারো মতে এগুলো সাউল পাহাড়ের গুহায় বাস করা কবুতরের বংশধর। বলা হয়ে থাকে হিজরতের সময় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের গুহায় আশ্রয় নিলে তারা এসে গুহার সম্মুখে বাসা বাঁধে এবং এই কারণে পুরস্কার স্বরূপ তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কায় তাদের বংশধরদের নিয়ে বসবাসের আদেশ দেন। আবার কারো কারো মতে বিশেষ নিরাপত্তা পাওয়া এই কবুতররা আবাবিল পাখির বংশধর। কাবা শরীফ ভাঙতে আসা আবরাহা ও তার বাহিনীকে ধ্বংস করতে আবাবিল পাখিকে পাঠানো হয়েছিল। সে বিষয়ে আল কোরআনের সূরা ফিলে ঘটনা বর্ণনা রয়েছে। এবার আসা যাক কবুতরকে শয়তান বলার বিষয়ে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে একদিন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি কবুতরের পিছনে দৌড়াচ্ছে ও খেলা করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে দৌড়াচ্ছে। নবীজির এই মন্তব্য এক শয়তান আরেক শয়তান, এই কথার ব্যাখ্যা হলো যে ব্যক্তি কবুতরের পিছনে দৌড়াচ্ছে সে সত্য পথ থেকে দূরে রয়েছে এবং এমন কাজে ব্যস্ত রয়েছে যাতে কোনো কল্যাণ নেই, আর এই কাজ সেই ব্যক্তিকে আল্লাহর স্মরণ থেকে গাফেল রাখে।
এবং এমন কাজে সে সময় ব্যয় করছে যা তাকে দিন ও দুনিয়া অন্বেষণ থেকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। কবুতর নিয়ে ব্যস্ত থাকা এবং শিকারীর পিছনে ছোটা মানুষজনকে মজিয়ে রাখে, যা আল্লাহর আনুগত্য, ইবাদত বন্দিগি ছুটে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক শয়তান আর এক শয়তানের পিছনে লেগেছে। কবুতরের এই ঘটনা থেকে একটা বিষয় স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনুগত্য ও দ্বীনের অনুসরণ থেকে যে কাজ দূরে রাখে, এমনকি যে কর্ম মানুষের অন্তর থেকে আল্লাহর ভয়কে নিমজ্জিত করে এবং অযথা কোনো ইসলামের মাকসাদ ছাড়া মানুষকে যে বিষয় গাফেল রাখে তার ব্যাপারে সতর্ক ও নিরাপদ থাকতে হবে, তা না হলে গুনাহ এর সাথে লিপ্ত হতে পারে। তাই এই বিষয়ে খেয়াল রাখা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সরল পথে চলার তৌফিক দান করুন, আমিন। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।